আরিয়ান,
জি মাম্মি।
দেখো তোমাদের দুজনের জন্য কি নিয়ে আসছি।
Wow, chocolate.
হ্যাঁ তো
মা মানে
দেখো বোনের গায়ে মাটি ছিল বলে ঝেড়ে দিচ্ছে। আরিয়ানের বোনের প্রতি খুবই ভালোবাসা। বোনকে দেখো কিভাবে পরিষ্কার করে দিচ্ছে। তো চকলেটটা খুলে দাও,
খুলে দিই।
বোনকে খুলে দাও। এই এটা কি করলে,
ধুলো হয়ে গেল গা বাতাসে।
ধুলা উড়ে গেল। তো তুমি এবার খাও, খেয়ে বলো কেমন টেস্ট।
খাবি টাবি
ইয়ামনি কেমন টেস্ট?
ও যে টেস্টি টেস্টি না টেস্টি।
আচ্ছা তুমি এবারে বলো। খুলতে
কেটে গেছে মাথা,
খুলতে পারো না?
আটকে গেছে। হ্যাঁ।
আটকে গেছে কোথায়? কেমন টেস্ট? ভালো টেস্ট?